হাঁস রাইফা, হুম রাইফা, এই যে আমাদের হাঁসের বাচ্চা, এই যে হাঁসের বাচ্চা, হাঁসের ছাও, হাঁসের ছাও, এ হাঁসের ছাও, হাঁসের ছাও। রাইফা, পাখিকে দাও, কবুতর ওটা দেস না। আচ্ছা দাও দাও দাও। হুম, এটা তো ময়লা হয়ে যাবে হাতে, ধরে না। চলে আসো চলে আসো চলে আসো। এই যে কবুতর, কবুতর পাখি। হ্যাঁ হ্যাঁ, কই তো তাই রাইফা, ফালাকের আর একটা জুতা কই? হুম, ফুল গাছ। হুম, ফুল, লতা পাতা, গাছ, আমাদের হাঁস আছে। এই যে আমাদের হাঁস, হাঁসের জন্য নতুন ঘর বানানো হচ্ছে। হুম, এই যে হাঁসের জন্য নতুন ঘর, এই যে এখানে হাঁস থাকবে। রুল ভাই, এটার উপরে তাহলে কি কিছু ছাউনি টাউনি দিবে? এখানে হাঁস থাকবে, বড় হাঁস। আর এটা হচ্ছে ছোট হাঁসের ঘর। এই যে ছোট হাঁস, এই যে জমিতে ধান, এই যে মোটরের পানি, এই যে ধান। হুম, জমিতে অনেক পানি, ধান। এই যে সকালবেলা সকালবেলা লাইভ করছি, প্রকৃতির ঠান্ডা ইমেজ। এই যে একটা পাখি এসে এখানে ডিস্টার্ব করে, জালনায়। এই পাখি যে কি চায়, এই যে পাখিটা, আয় পাখি, আয় পাখি, যা যা যা। এই যে টমেটো বাগান, টমেটো বাগান। এ আমাদের গ্রাম, এ আমাদের বাড়ি। এখানে নানা ধরনের কৃষিকাজ চলে। এই হচ্ছে হাঁসের ঘর করা হচ্ছে।